জয়পুরহাট দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য মোহাম্মদ আব্বাস আলী আক্কেলপুর পৌরসভা কলেজ বাজার এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। সোমবার ত্রিশে জুন সকালে অনুষ্ঠিত এই কর্মসূচিতে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামোর মেরামতের একত্রিশ দফা তুলে ধরেন তিনি। এ সময় বিএনপি এবং অঙ্গ সংগঠনের কারা নির্যাতিত নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। গণসংযোগ শেষে পথসভায় আব্বাস আলী বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে তারেক রহমানের নির্দেশনায় আমরা কাজ করছি। এ সময় উপস্থিত ছিলেন ক্ষেতলাল উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফখরুজ্জামান রুমি, স্বেচ্ছাসেবক দলের শাহিন হোসেন প্রামাণিক, ফেরদৌস আলী সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।